নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা, কথায় আছেন, আমি খুব কথাটা বলে থাকি, সেটা হচ্ছে যে যার এক কান কাটা সে যাবে গ্রামের বাইরে দিয়ে, আর যার দুই কান কাটা সে যাবে গ্রামের ভেতরে দিয়ে। মানে তার কোনো লজ্জাই নেই। আসলে এই বাংলাদেশে কিছু মানুষজন রয়েছে যাদের কোনো রকম লজ্জা নেই। তারা এক মুখে ভারত বয়কট বয়কট স্লোগান তুলে দ্বিতীয় মুখেই, মানে সেই মুখেই আবার দ্বিতীয়বার ভারতে আসার জন্য কিভাবে ভিসার আবেদন করতে হবে, কোথায় থেকে কোথায় আসলে কিভাবে যাওয়া যাবে এবং ব্যাঙ্গালোরে কোন জায়গায় বা চেন্নাইয়ের কোন জায়গায় ডাক্তার দেখালে ভালো হবে, সেই সমস্ত ব্যাপার নিয়ে সে আবার ফেসবুকে পোস্ট দেয়। তো বন্ধুরা, এইরকমই একটা ঘটনা ঘটেছে রিসেন্টলি। এই ঘটনার আমরা দেখেছি নিউজ মিডিয়াতে, আউটলেটে, বিভিন্ন জায়গাতে এই ঘটনাটা দেখেছি। তো এই ঘটনার ওপর একটা খুব সুন্দর প্রতিবেদন এই দাদাটি খুব ভালোভাবে বিশ্লেষণ করলেন। আমরা আগে সেই বিশ্লেষণটা দেখে নেব, নিয়ে তারপরে আমরা আমাদের মতো অনেক কথাই বলবো। তো চলুন আগে ভিডিওটি দেখে নিই। আর ভিডিও দেখার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, আপনারা বারবার আমাকে একটাই কথা বলে থাকেন যে আপনার যে ভিডিওর উপরে লেখাটা আসছে ওই লেখাটা আমি সরাবো কি করে। দেখুন, লেখাটা আমি বারবার বলে দিই আপনাদেরকে, ওই লেখাটা সরাতে গেলে আপনার দেখুন ভিডিওর উপরেই একটা অপশান রয়েছে, দুটো সি লেখা আছে, ছোট হাতে সি লেখা রয়েছে ইংরাজিতে। ওই সি মানে কার্বন কপি যেটা, ওই সিতে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার যে লেখাগুলো আসছে আপনার মোবাইল থেকে ওটা বন্ধ হবে, ওটা আমি বন্ধ করতে পারবো না, ওটা আপনার মোবাইল থেকে বন্ধ হবে। তাই আপনি ওটা বন্ধ করে রাখুন, তাহলে আর নেক্সট টাইম আপনার কাছে ওটা শো করবে না। তো চলুন আপনাদেরকে এই ভিডিও দেখার আগে আমরা একটা রিকোয়েস্ট করতে চাই যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে ফলো করুন, আর আমার একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানেও আমাকে জয়েন করে নিতে পারেন। আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিন, কমেন্ট করতে কিন্তু কোনো রকমভাবেই ভুলবেন না। তো চলুন আগে ভিডিওটি শুরু করি, তারপরে আরও আলোচনা আমরা ভিডিও শেষে করব।
Boycott India,
Hasibul ইসলাম হাসিব নামক বাংলাদেশের এই যুবক একটি ফেসবুকে পোস্ট করেন। সেখানে লেখেন, বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার স্টেটে গ্যাস পরিষেবা স্থগিত রেখেছে, ভারতকে বয়কট করুন।
সেভেন সিস্টার যেভাবে হোক সেভেন সিস্টারকে আলাদা করতে হবে এবং বাংলাদেশ থেকে সেভেন সিস্টার যে গ্যাস পাইপলাইন ছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ বয়কট ইন্ডিয়া পুরোপুরি পালন করা হচ্ছে, এমন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল হাসিবুল ইসলাম হাসিব নামে। এটা ভারতের একটা নিউজ পেপারের একটা খবর,
তলায় পড়েছে বহু কমেন্ট। বেশিরভাগ জনই ওই যুবককে সমর্থন করে কমেন্ট করেছেন।
আমাকে এক ছোট ভাই শেয়ার করলো। ছেলেটার নাম হচ্ছে হাসিবুল ইসলাম হাসিব। কয়েকদিন আগে সে ওই তখন যখন একটা রিউমার উঠেছে যে বাংলাদেশ থেকে ভারতের যে গ্যাস পাইপলাইন গিয়েছে সেটা বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। আসলে প্রকৃত ঘটনা হলো এগুলো মানে গুজবের বাংলাদেশ বলা হয় না, জাস্ট গুজব ছড়ানো হচ্ছে বিভিন্নভাবে। আর আমরা বাঙালিরা, টোটাল বাঙালি, 100% বাঙালি আমরা গুজবে বিশ্বাসী, কোনো যাচাই বাছাই করি না, পুরোটাই গুজবের উপর নির্ভর করি।
তখন আসলে তো ভারতে কোনো গ্যাস লাইনই যায়নি, জাস্ট উল্টাটা বলে, বরং ভারত থেকে তেল আমাদের দেশে আসছে, পাইপলাইনের মাধ্যমে কিন্তু তেল আসতেছে।
অবশ্যই।
এটা এই জিনিসগুলো যারা গুজবকারী তৈরি করে তারা এটা ছড়াবে না, কারণ ভারত বিদ্বেষী মনোভাব। এই ছেলে আরো অনেক কিছু বলেছে বিভিন্ন পোস্টে। এই জিনিসটাই ঠিক কিছুদিন পর এই ছেলে আবার পোস্ট দিয়েছে যে my mom is very sick, breast cancer, will take CMC hospital Vellore for treatment, how to get Indian visa first. সে দ্রুত ইন্ডিয়ান ভিসা পেতে যাচ্ছে। এই লোকগুলো যারা বয়কট ইন্ডিয়া করছে তারাই আবার ভারতের ভিসার জন্য পাগল হয়ে যাচ্ছে। এখন ভারতের উচিত 434টাতে ভিসা দিয়েছে, রিভিউ করেছে, এর মধ্যে কয়টা দিয়েছে জানি না। এই 434টার মধ্যে এরকম সীমিত আকারে ভিসা দেওয়ার কারণগুলো এই মানুষগুলো, এরা কি মায়ের চিকিৎসার জন্য যাবেন অন্য কিছু গিয়ে করবে? এই লোকগুলোকে কোনোভাবেই ভারতের ভিসা দেওয়া উচিত না। তারা তো অনেক পয়সাওয়ালা লোক, অনেক বয়কট যেহেতু ভারত করছে, তাদের থাইল্যান্ড যাওয়া উচিত। ভারতে যেটা 50,000 টাকা ট্রিটমেন্ট লাগে, থাইল্যান্ড সেটা মিনিমাম 5 লক্ষ টাকা লাগবে। তাদের তো টাকার অভাব নাই, বয়কট যেহেতু ভারত, তারা তো বড় লোক মানুষ, তাদের উচিত থাইল্যান্ড গিয়ে বা সিঙ্গাপুর গিয়ে ট্রিটমেন্ট করা।
ও। <chuckles>
আমরা যারা দরিদ্র আছি, আমরা যারা দিন এনে দিন খাই, আমাদের হচ্ছে ইন্ডিয়া যাওয়া দরকার। আমরা ইন্ডিয়া boycott করতে পারবো না।
<clears throat>
এই মানুষগুলোকে কখনোই ভিসা দেওয়া উচিত না। আমি একটু দেখাবো যেখানে এই নিউজটা কি বয়কট করেও ভারতের ভিসা চাইছে বাংলাদেশি ব্যক্তি, এরকম একজন না, আমাদের লক্ষ লক্ষ মানুষ আছে।
আছে।
আমার পরিচিত অনেক ব্যক্তি আছে যারা প্রতিনিয়ত ভারত বিদ্বেষীমূলক কথা বলবে, ভারত বয়কট করবে, বিভিন্ন পোস্ট চেয়ে যাবে। তাদেরকে আবার আমাকে তো ফোন দেয়, আমি কিভাবে জানি? আমাকে ফোন দেয়, অমুক ফোন দিচ্ছে, দিয়ে বলছে ভাই ভিসাটা কবে, আমার খুব জরুরি যেতে হবে। বা আরেকজন ফোন দিয়ে বলে যে ভাই আমার এমার্জেন্সি মেডিকেল ভিসা লাগবে। কেন? যে ভাই মেডিকেল ট্রিটমেন্ট করবো। যে আমি একজনকে বললাম যে ভাই আপনি বয়কট ভারত করলেন, ট্রিটমেন্টের জন্য সেটা যাবেন, কেমন হয়ে গেল না? কবে সেটা তো ভাই বলতে হবে না, আমরা কি ভারতকে ভালোবাসি? আমি বললাম যে ভারতকে ভালোবাসি কেউ বলে, আমি কি ভারতকে ভালোবাসি? না, আমি আমার প্রয়োজনে যাই, আমি আমার বাংলাদেশ আমার মাতৃভূমি, জন্মভূমি, আমার বাংলাদেশ হচ্ছে প্রিয় দেশ, আমার এই ভালোবাসা তো বাংলাদেশের প্রতি থাকবে। তার মানে কি আমি অন্য দেশকে বয়কট করে বসে থাকবো আর ওই দেশেই যাবো? তার মানে থুতু একবার ফেলে দিয়ে সেটা আবার চেটে চেটে খাবো, এটা কেমন হলো? সে কিন্তু আমার পর খেপে গেল, এই মেয়ে আপনি মেয়ে ভারতের দালাল। আমি বললাম আমি ভারতের দালাল ঠিক আছে, কিন্তু আপনি যে কাজগুলো করেছেন সেই থুতু আবার কেন খেতে যাচ্ছেন? আমি ভারতের দালাল, আমি তো অস্বীকার করছি না আমি ভারতের দালাল, আপনারা যেভাবে নেন। আপনাদেরকে তো আমি বলিনি যে এই ওখানকে ভিসা করে আবার ওখানে ট্রিটমেন্ট করতে যান। আপনি আমার কাছে কেন আসছেন? আপনার কাছে আসাটাই ভুল হয়েছে, আপনি আমার মানুষ সুবিধা না, আপনি ভারতের দালালি করেন। আমি বললাম সত্য কথা বললাম, গায়ে লাগলো, তাই তো বিষয়টা। এরকম যাদের ওখানে প্রয়োজন, আমি তাকে এই সাজেশন দিয়েছিলাম যে ভাই আপনি থাইল্যান্ডে যান, তখন বললো থাইল্যান্ডের ভাই ট্রিটমেন্ট ট্রাই করেছে, অনেক খরচ, সেটা আমি কুলাইতে পারবো না। পরে বললাম যে থাইল্যান্ডে কুলাইতে পারবেন না, যেখানে যেতে হবে তাদের বিরোধিতা কেন করি, তারা যদি এখন আপনাকে ভিসা না দেয়, ওগুলো ব্যাপার না, ওগুলা জানবে নাকি। আমার কথা হচ্ছে এই মানুষগুলোকে ধরে ধরে তথ্য নিয়ে, আমেরিকাতে যেমন আপনার ইমেল আইডি, ফেসবুক আইডি, মানে ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ সব তারা নাম্বার নিয়ে নেয়। কেন নিয়ে নেয়? আমেরিকা বিরোধীদের তারা ভিসা দেয় না। যেমন আমি আমার জীবন থাকতে আমেরিকা কখনোই আমি ভিসার জন্য আবেদন করবো না, কোনোদিনও না, কারণ আমেরিকা পুরো টাইম বিরোধী, আমেরিকা টোটালি মুসলিমদের বিরোধী ছিল, আমি সেই কারণে। আর এখন আমেরিকা যাদেরকে সাপোর্ট দিচ্ছে, অথচ আফগানিস্তানে আমেরিকার সাপোর্টে ওদের অস্ত্র দেওয়াতে আমাদের লক্ষ লক্ষ শিশু মারা যাচ্ছে মুসলিমদের। আমাদের বাংলাদেশের মুসলিমদের এটা কোনো টু শব্দও নাই, তারা কিভাবে ক্ষমতায় যাবে সেটা নিয়ে তাদের উদ্গ্রীব হয়ে আছে। আমেরিকার পাচারতে হয় বা ইহুদিদের মানে ইসরায়েলের পাচারতে হয় ব্যাপার না, আমার ক্ষমতা তো পাচ্ছি। আমরা হচ্ছে আমাদের ইমান হচ্ছে এরকম, পাশের বাড়িতে আমরা যেতে হবে আমাদের যে কোনো একটা কাজেই, তাদের সাথে বিরোধিতা কেন? আমার মনে হয় এই যে আমেরিকা গেলে যে সিস্টেম করে তাদের ভিসা দেওয়া হয়, ভারতেরও উচিত হবে এই ব্যবস্থা করে সিস্টেম করে বাংলাদেশিদের ভিসা দেওয়া। বাংলাদেশিরা ট্রিটমেন্ট করতে পারুক, ওখানে প্রয়োজন যেতে পারুক বা না পারুক, সেটা তাদের দেখার বিষয় না। যেমনটা হচ্ছে, এটা আরো কতদিন থাকে কে জানে। আমাদের যাদের প্রয়োজন আমরা আশা করছি আমাদের অন্তত ভিসাটা দিক, তার ভিসা যাচাই বাছাই করে দিক। ভালো থাকবেন, শেয়ার দিন।
কেমন শুনলেন? এই ধরনের কিছু মানুষ আছে যারা বাংলাদেশে, এদেরকে আমি মানুষ বলবো না, এরা হলো জঘন্য এক ধরনের প্রজাতির প্রাণী। এরা বাংলাদেশেই থাকে। এদের মানে লজ্জা বলে কোনো জিনিস নেই। দেখুন তো ভাবটা কেমন, মানে পোস্ট করছে কি ভারত বিরোধী, পোস্ট করছে ভারত বিরোধী, এবং নেক্সট আবার এটাও পোস্ট করছে যে আমার মা এখন ব্রেস্ট ক্যান্সার, মানে ব্রেস্ট ক্যান্সার, যেটা বুকের মধ্যে ক্যান্সার হয়েছে, যাই হোক কোনো একটা প্রবলেম হয়েছে, যা আমার দেখে অত লাভ নেই, তার জন্য আমাদের চেন্নাইয়ের হসপিটালে যাবে, কি ভিসা প্রসেসে কি কি লাগবে, হেনা তেনা 713 সমস্ত ডিটেলস সে খোঁজ নিচ্ছে। তাহলে ভাই যখন আমাদের ছাড়া কোনো অকাদই নেই, এবার হয়তো সে বলবে যে আমরা তো বিনা পয়সায় যাই না। অনেকেই বলবে, আমাকে কমেন্ট করে, আমার প্রত্যেকটা ভিডিওতেই তারা কমেন্ট করে, তোরা যা ভারতে আসা বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো বলিস, আমরা কি বিনা পয়সায় যাই? তার জন্য তোদেরকে পেমেন্ট করে যাই। ভাই তোদের পেমেন্ট করতে হবে না, তোরা অন্য জায়গায় দেখে নে, আমাদের দরকার নেই, তোদেরকে আমরা আমাদের দেশে আসতে দেবো না বলেই এইরকম পরিস্থিতি। দেখ আজকে ভিসা কিন্তু একদমই না, মানে না বরাবর হয়ে গিয়েছে। ভিসা যেদিন দেবে দেবে সেটা আলাদা ব্যাপার, যেদিন দেবে তাও সেটা কি দেবে, বিজনেস ভিসা দেবে বা medical visa, emergency medical visa এবং স্টুডেন্ট ভিসা দেবে। আমার তো মনে হয় স্টুডেন্ট ভিসাটাও দেওয়া উচিত নয়। এখানে দুটো ভিসা দেওয়া উচিত, একটা হচ্ছে বিজনেস, মেডিকেল ভিসা। এবং মেডিকেল ভিসার মধ্যে এই যে এই দাদাটা যেমন বললো যে প্রত্যেকটা ভালোভাবে পাই টু পাই ভাবে চেক করে তারপরে দেওয়া উচিত। পাই টু পাই ভাবে চেক কিভাবে করবে, তার ফেসবুক আইডি নিয়ে নাও, তার ইনস্টাগ্রাম আইডি নিয়ে নাও, তার হোয়াটসঅ্যাপ আইডি নিয়ে যাও, বাংলাদেশে টিকটক রয়েছে তো টিকটকের আইডি নিয়ে নাও, সমস্ত ডিটেলস নিয়ে তারপরে তাকে ভারতে ঢুকতে দাও। এবং ঢুকতে দেওয়ার পরে তার মোটামুটি তার জন্য একটা ডেট বেঁধে দিতে হবে যে এই ডেটের মধ্যে তোমাকে এইখানে পৌঁছাতে হবে, না হলে কিন্তু ইনস্ট্যান্ট তোমাকে তুলে জেলে ভরে দেওয়া হবে, এইরকম মানে জেলে আমাদের কাস্টাডিতে রাখা হবে, এইরকম একখানা ইয়ে দিয়ে দিতে হবে, তাকে ডেডলাইন দিয়ে দিতে হবে। না হলে পারে তখন বাংলাদেশিদের যেভাবে সাহস বাড়ছে এদের, তো এর উপরে আমার মনে হয় না যে এদের সাহস আর কমবে। এরা তো অতিরিক্ত হয়ে যাচ্ছে। দেখুন না, আজকে ভারত বিরোধী বয়কট একটা যে ট্রেন্ড চালাচ্ছিল সবাই, সেই সব লোকগুলোই আবার ভারতের ভিসা নেওয়ার জন্য কমেন্ট করছে বা ভারতের ভিসা নেওয়ার জন্য পোস্ট করছে যে কিভাবে কোন প্রসেসে ভারতের ভিসা নেবো। ইনি একটা গল্প বললেন, দাদাটি কি গল্প বললেন যে একজন মানুষ ওইরকম ভারত বিরোধী করতো, তার পরে যখন এই ব্যক্তির কাছে যায় যে ভারতের ভিসা নেব, তখন সে কথাটি তুলে ধরে, তো তাতে মানুষ কিন্তু রেগে যাবে। ব্যাপারটা হচ্ছে যে আপনার বয়কট করার, দেখুন আপনি বিরোধিতা কেন করছেন? আমরা তো বলিনি আপনাদেরকে কোনো সময়ের জন্য যে আপনি ভারতে আসুন। আর আপনি যদি বিরোধিতা করেই থাকেন তাহলে ভারতে আসবেন না। তার জন্য আপনার লাওস রয়েছে, ভিয়েতনাম রয়েছে, কম্বোডিয়া রয়েছে, আপনার ইন্দোনেশিয়া রয়েছে, মালয়েশিয়া রয়েছে, চীন রয়েছে, আপনাদের অতি প্রিয় পাকিস্তান রয়েছে, আপনারা সেখানে যাবেন। পাকিস্তানে গেলে পারে দেখুন, আমার পাকিস্তানের শুনেছি নাকি খুব ভালো পরিষেবা দেয় আপনাদেরকে। বাংলাদেশিদের কথা শুনলে পারে তারা নাকি গলায় জড়িয়ে ধরে। তো অবশ্যই আপনারা ওই রকম হসপিটালিটি রেখে আপনারা কেন ভারতে আসছেন, যে জায়গাটায় আপনাদেরকে বয়কট বয়কট করে ট্রেন চলছে, তো অবশ্যই সেই জায়গায় আপনাদের আসা উচিত হয়নি। আর এই গুজবের বললো না, গুজবের বাঙালি, একদম এক্স্যাক্টলি এটা ঠিক যে এরা তো এক কথায় হচ্ছে যে এদের সেই রকম ভাবে শিক্ষা তো হয়নি, এদের শিক্ষা তো উচ্চ শিক্ষা না, এরা হচ্ছে মানে সেই মৌলবী শিক্ষাতে শিক্ষা। এরা মাদ্রাসায় গিয়েছে কয়েক বছর, ওই ক্লাস 4-5 পর্যন্ত মাদ্রাসায় গিয়েছে, গিয়ে হয়তো কিছু নামাজ পড়া টড়া এইসবগুলো শিখেছে, শিখে চলে এসেছে। আর তো ধরো কোনো রকম কিছু পড়াশোনা করার দরকার নেই। আর নিজের ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, বাংলা ছাড়া তো এরা কিছু লিখতেও পারে না। একটা হিন্দি বললে এরা ঠিকঠাক বুঝতে পারে না, ইংলিশে ঠিকঠাক ওদের মানে একটা কমেন্ট করলে ইংলিশে বুঝতে পারবে না, হাজারবার এদেরকে একই জিনিস বোঝাতে হয়। তো এরকম আছে কিছু সংখ্যক রয়েছে বাংলাদেশের মধ্যে এই প্রজাতি, হ্যাঁ, এদেরকে কোনো রকম ভাবে কিছু করা যাবে না। আজকে আমরা এর আগে দেখেছিলাম এক ব্যক্তি ভারতে ঘুরতে এসেছে, দেখ ঘুরতে এসেছিস কোথায়? ভারতে এসে ভারত বিরোধী পোস্ট। একজন পড়তে এসেছে ভারতে, সে ভারত পড়তে আসার পরে ভারত বিরোধী পোস্টে সে আবার লাভ রিয়াক্ট দিচ্ছে, মানে লাইক করছে যে ভাই তুই এসছিস ভারতে, এক তো আমরা তোদেরকে দোয়া করেছি, মানে অকাত দেখিয়েছি যে হ্যাঁ আয় তোদেরকে আমি একটা রাস্তা দেখালাম, না হলে না পড়াশোনা করে তো তোরা একটা আতঙ্কবাদী তৈরি হয়ে যাবে, আয় আমাদের দেশে আয়, পড়াশোনা করতে আয়। ভারত সরকার এরকম এখানে প্ল্যান করে তোদেরকে ভারতে আসতে দেয়, তারপরেও তোরা ভারতে আসবি, এসে কি করবি, ভারত বিরোধী পোস্টে তোরা লাইক দিবি।
ভারত বিরোধী পোস্টকে তোরা সাপোর্ট করবি, তাহলে তোদেরকে কি করবে একবার ভাবতে পেরেছিস? তোদের জন্য রাস্তা বন্ধ করবে না তো কি করবে? এই দাদা বললেন কি, বললেন যে ভারতে গেলে যে খরচটা 1 লাখ থেকে 1.5 লাখের মধ্যে হয়ে যায়, সেই খরচটা এই অন্য দেশে গেলে কত বললো একবার মাথায় রেখেছেন তো? দেখুন, আমি খরচের কথা কোনো রকম ভাবেই কিছু বলছি না। আপনাদের খরচ কিভাবে আপনারা করবেন না করবেন, আপনারা বড় লোক, আপনাদের পার ক্যাপিটা ইনকাম বেশি, আপনারা বিশালভাবে প্রচুর টাকা ইনকাম করে থাকেন, সেটা স্পেশালি আপনাদের জন্য হতে পারে। কিন্তু আমরা আপনাদের মতো তো অত বড় লোক না, তাই না? আমাদের যেটুকু ইনকাম করি আমরা অথেন্টিকভাবে ইনকাম করি, আপনাদের মতো ওই চুরি করে ইনকাম করা আমাদের অভ্যাস নেই। আপনারা ভারতে আসবেন মেডিকেল ভিসায়, এসে ট্রেনে, বাসে, রাস্তার ধারে, ফুটপাতে, ভিড়ের মধ্যে গিয়ে কি করবেন, লোকাল ট্রেনে উঠে পড়বেন, উঠে পকেট মার করে নেমে যাবেন। আপনাদের তো এই হচ্ছে কাজ। কিছু এই ধরনের লোক যারা ভারতে আসার জন্য মানে মিনতি বিনতি করছেন, সেই ধরনের লোকেদের কথা বলছি। এক সময় ভারত বয়কট ডাক দেবে, অন্য সময় এসে ভারতের ভিসা নেওয়ার জন্য পাগল করে দেবে। মানে ওরা ভাবে যে ওর বাবা এখানে ভিসা রেখে গিয়েছে, যখন ইচ্ছা ও হাত পাতবে, ওকে ভিসা দিয়ে দেওয়া হবে। ওর বাবার দেশ এটা, যখন তখন আসবে ভিসা দিয়ে দেবে। আবার সেভেন সিস্টার ভেঙে আলাদা রাষ্ট্র তৈরি করবে। তোর বাবার পেছনে দিয়ে দেবো সেভেন সিস্টার আলাদা রাষ্ট্র। সে মাথা মোটা বলে কিনা সেভেন সিস্টার ভেঙে আলাদা রাষ্ট্র করবে। এই ধরনের বলদের পৃথিবীতে আর কোথাও আছে? এক তো বাংলাদেশ একটুকু পিদ্দুসা এতটুকু একটা বাংলাদেশ, এই বাংলাদেশের ক্ষমতা আছে আমাদের ভারতের দিকে চোখ রাঙিয়ে তাকানোর? আমরা যদি একবার তোদের দিকে চোখ রাঙিয়ে তাকাই, তোরা যে ভয়ে কোথায় লুকোবো তা ঠিক পাবে না। আমরা যদি জায়গা না দিই তোদেরকে, তাহলে বুঝতে পেরেছিস আজকে তোদের দেশে যদি কোনো রকম কিছু হয়ে যায়, সাপোজ ধর কোনো যুদ্ধ বেঁধে গেল যার তার সঙ্গে, আর তার যদি সাপোর্ট আমরা না করি, মানে ভারতীয়রা যদি তোদেরকে সেই সাপোর্টটা না দেয়, তাহলে তোদের দেশ থেকে ছেড়ে কোথায় পালাবি তোরা, কোথায় যাবি, কোথায়? আর কোনো অপশন রয়েছে? গিয়ে কি সমুদ্রের মধ্যে বসবাস করবি? কোনো অপশন নেই। কিন্তু তোদেরকে করতে দেওয়া যাবে না, তোদেরকে কোনো রকম ভাবে সাপোর্ট করা যাবে না। কারণ তোরা হলি এক ধরনের ওই এই এইডস, এক ধরনের রোগ আছে না কি এইডস, HIV এর মতো। তোদের ওই বংশ পরম্পরায় ওটা একটা থেকে যাবে, একটা ভয় থেকে যায় তোদের মধ্যে এই জিনিসটা আছে। তো অবভিয়াসলি তোদেরকে ভারতে আসতে কোনো রকম ভাবে আমরা দেবো না। আমরা ভারতে আসা বাংলাদেশিদের জন্য বয়কট করি। ভারত সরকার যে কটা ভিসা দিচ্ছে আমরা সঠিকভাবে পাচ্ছি না তথ্য। তবে যদি বেশি পরিমাণে ভিসা দেওয়া শুরু করে তাহলে ভারতের যে সমস্ত জনগণ রয়েছে তারা আবার ঝামেলা শুরু করবে ভারতেরই যে হাই কমিশনার রয়েছে তাদের বিরুদ্ধে, ঠিক আছে? কারণ আমরা চাই না কোনো রকম ভাবেই তোরা আমাদের দেশে আয়। আর এখন আমাদের দুর্গাপূজা টুজা চলছে, এখন তো তোদেরকে কোনো রকম ভাবেই আমরা চাইবো না, কারণ আমাদের দুর্গাপূজার যে আমেজ, সেই আমেজটা তোরা আসলে নষ্ট হয়ে যাবে। এইসব মানুষগুলো কি, এরা হচ্ছে সেই প্রজাতির মানুষ যাদের আমি এর আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম যে এরা সেই প্রজাতির মানুষ যে প্রজাতিরা নিজেদের অস্তিত্বকে একটা জায়গায় স্ট্যান্ড রাখার জন্য তারা এমন কিছু করে ফেলে যেগুলো সারা পৃথিবীতে আর কোনো প্রজাতি করতে পারে না। এই যে লজ্জাহীন একটা মানুষ, মানে ওইখানে থুতু ফেলছে, যে পাতে খাচ্ছে সেই পাত ফুটো করছে, আবার কি যেখানে থুতু ফেলছে সেই থুতুরা গিয়ে আবার চেটে নিয়ে চলে আসছে। হ্যাঁ, মানে জুতোতে থুতু ফেলার পর সেই জুতো পরিষ্কার করে দেওয়াটা ওরা জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দেবে। মানে যখন বয়কটই করবি তাহলে ভিসা আমাদের দেশে কেন লাগাবি? তো আরে পাকিস্তান খোলা রয়েছে, ওপেন ভিসা পাকিস্তানে। আমাদের ভিসাতে অ্যাপ্লাই করতে গেলে কিছু পরিমাণ টাকা দিতে হয়, কিন্তু পাকিস্তানে তো সেই টাকাটা দেওয়া লাগবে না। তো অবভিয়াসলি পাকিস্তানে যাওয়া উচিত তোদের। আমাদের দেশে কোনো রকম ভাবেই তো এই ফেসিলিটিটা নেই, তাই না? তাহলে আমাদের দেশ থেকে কোনো রকম ভাবে এই ফেসিলিটিটা পাবে না, তার মানে আমাদের দেশে আসার দরকার নেই। আমরা চাই আমরা একটু শান্তিভাবে থাকবো, আমাদের দেশে যে সমস্ত মানুষ রয়েছে আমরা তাদেরকে নিয়েই থাকবো, আমাদের দেশে যে সমস্ত মুসলমান রয়েছে আমরা তাদেরকে নিয়ে সুখেই থাকবো। তোদের মতো এই ধরনের মানুষগুলো যারা আসবে তো আমাদের ভারতে এসেই নষ্ট করে পরিবেশটা। আমরা কিছুদিন আগে একটা ভিডিও আমি করেছিলাম, সেই ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে কেরালাতে কিভাবে বাংলাদেশের মানুষ গিয়ে কাজ করছে। তাহলে এদেরকে ধরে যদি আবার বাংলাদেশে ফেলে দেওয়া হয় তাহলে তো গিয়ে কুকুরের মতো ঘুরে বেড়াবি ওখানে। আর করবো তাই, আমরা এখন সজাগ হয়েছি, আমাদের প্রশাসনও সজাগ হয়েছে, আস্তে আস্তে এই জিনিসটাই ঘটতে চলেছে তোদের জন্য, কিন্তু এর বেশি কিছু আর আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো এই যে লোকটা যার আমরা ভিডিও এটা দেখলাম, যে ব্যক্তি এর মধ্যে কমেন্ট করেছে যে ভারতের ভিসা নেওয়ার জন্য, তো এই ধরনের ব্যক্তিদের ফেসবুক পোস্ট আপনারা সকলের কাছে আমার একটা অনুরোধ, ফেসবুক পোস্টগুলো প্লিজ আমাকে একটু, আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে একটু দিয়ে দেন, কারণ আমার রিয়াকশন দিতে আর একটু সুবিধা হবে। এই ধরনের মানুষগুলোকে তো আমি আবার এক্সপোজ করছি, আমি এই ধরনের মানুষগুলোকে একটু বের করে নিয়ে আসার চেষ্টা করছি। তো অবশ্যই আপনাদের কাছে যদি কোনো রকম সোর্স থেকে থাকে অবশ্যই আমাকে সেটা পাঠিয়ে দেবেন, আর আমি তার উপরে রিয়াকশন দেবো, তার উপরে বিভিন্ন রকম কথা বলবো, সেটা আপনাদের কেমন লাগবে সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকে অনেক কথাই বলে ফেললাম, আজকে এর বেশি আর কিছু বলছি না। আপনাদের সকলের কাছে একটা আমার অনুরোধ থাকবে যে আপনারা আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে গিয়ে ফলো করতে পারেন, আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানেও আমাকে জয়েন করে নিতে পারেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেন, আমাকে লাইক করে দেন আমার ভিডিওটি যদি কোনো রকমভাবে আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা বিভিন্ন জায়গায় শেয়ার করে দিতে পারেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কি চান, বাংলাদেশিরা ভারতে আসবে নাকি তারা বাংলাদেশে থেকেই সেখানকার মজাটা লুটবে। তো অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকলো, তার জন্য কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।